আজ আমি তোমাদের একাদশ শ্রেণীর পাঠ্য নুন কবিতাটি পড়াবো। কবিতাটি লিখেছেন কবি জয় গোস্বামী। নুন হলো প্রতীকী কবিতা। নুন ঘরোয়া শব্দ, মার্জিত রূপ লবণ। হত দরিদ্র দিন আনা দিন খাওয়া সাধারণ শ্রমজীবী মানুষের সামান্যতম চাহিদা ও বাঁচার প্রতীক হলো নুন। নুন যেমন সহজলভ্য, তেমনি অত্যাবশ্যকীয় উপাদান। এই শ্রমজীবী সাধারণ মানুষেরা উদয়স্ত কঠোর পরিশ্রম করেও যখন অন্ন, বস্ত্র, বাসস্থানের সংস্থান করতে পারে না, তখন তাদের জীবন হয়ে ওঠে অভিশপ্ত, মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। আর তারই করুণ মর্মান্তিক কাহিনী হলো নুন কবিতাটি। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই একটিমাত্র ভিডিওর মধ্যেই তোমরা কবি পরিচিতি, কাব্যকথা, কবি সম্মান, নামকরণ এবং কবিতাটির পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এবং সম্ভাব্য প্রশ্নোত্তর পেয়ে যাবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এই ধরনের আরও ভিডিও তৈরি করতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবে। প্রথমেই আসা যাক কবি পরিচিতি। কবি জয় গোস্বামী দশ নভেম্বর উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে কলকাতায় জন্মগ্রহণ করেন। কবির পিতা ধীরানন্দ গোস্বামী ওরফে মধু গোস্বামী, মাতা সবিতা গোস্বামী। কবির পিতা ব্রিটিশ বিরোধী স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং তিনি ছিলেন গীত রচয়িতা। কবির বয়স যখন পাঁচ বছর, তখন পিতার কর্মসূত্রে সপরিবারে রানাঘাট চলে আসেন এবং কবির বয়স যখন আট বছর পাঁচ মাস, তখন তিনি তার পিতাকে হারান। মাতা রানাঘাট লালগোপাল হাই স্কুলের প্রধান শিক্ষিকার কাজ পেয়েছিলেন। পিতার আদর্শে এবং মাতার সুশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজ সংস্কারের দায়িত্ব তুলে নেন। মাত্র তেরো চোদ্দ বছর বয়স থেকেই কবিতা লিখতে শুরু করেন। পুঁথিগত শিক্ষার পাঠ চুকে যায় একাদশ শ্রেণীতেই, কিন্তু তিনি সাংবাদিকতায় ছিলেন নির্ভীক এবং কবিত্বে ছিলেন মর্মস্পর্শী। এবারে আসছি কাব্য কথায়।
কাব্যগ্রন্থ। এবারে আসছি কবি সম্মান। কবি জয় গোস্বামী তার সুবিশাল ও সমৃদ্ধময় কাব্যচর্চার জন্য একাধিক পুরস্কারে সম্মানিত হয়েছেন। তার মধ্যে অন্যতম আনন্দ পুরস্কার কাব্যটি পেয়েছেন ঘুমিয়েছ ঝাউপাতা ও যারা বৃষ্টিতে ভিজেছিল কাব্যগ্রন্থের জন্য। তিনি পেয়েছেন পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি পুরস্কার বজ্র বিদ্যুৎ ভর্তি খাতা কাব্যগ্রন্থের জন্য। এছাড়াও তিনি পেয়েছেন বীরেন্দ্র চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার তার পাতার পোশাক কাব্যগ্রন্থের জন্য। কবি পেয়েছিলেন সাহিত্য একাডেমি পুরস্কার তার পাগলি তোমার জন্য কাব্যগ্রন্থের জন্য। এবারে আসা যাক নামকরণ প্রসঙ্গে। কবিতার নাম নুন, কিন্তু কবিতার মধ্যে কোথাও নুন তৈরির পদ্ধতি বা নুন সম্পর্কে বলা নেই। নুনের মাধ্যমে অন্য কিছু বোঝানো হয়েছে। আর এই ধরনের নামকরণকে রূপকধর্মী বা ব্যঞ্জনাধর্মী নামকরণ বলা হয়। রূপক অর্থাৎ রূপদান করা, যার রূপ নেই, কোনো কঠিন বা দুরূহ বিষয়কে যার মাধ্যমে সহজ করে ফুটিয়ে তোলা হয় তাই হলো রূপক। তাহলে এখানে নুন হলো রূপক। নুনের মাধ্যমে কি বোঝানো হয়েছে? সাধারণ দিন আনা দিন খাওয়া শ্রমজীবী মানুষের সামান্যতম চাহিদা ও বাঁচার প্রতীক হলো নুন। যেমন ধরো তোমার কোনো ভালো ছাতা নেই, তুমি ছাতার জন্য মা বাবাকে অনেকবার বলেছো, কিন্তু মা বাবার আর্থিক সমস্যার কারণে সেই ছাতা কিনে দিতে পারেনি। এবার দেখা গেল যে তোমার কোনো পড়া আছে, সেই সময় বৃষ্টি নামলো, তাহলে তুমি কিভাবে পড়তে যাবে? তখন তো ছাতা দরকার। তখন হাতের সামনে ছাতা না পেয়ে তুমি হয়তো মাকে দু চারটে বেশি কথা বললে, তখন বাবা এসে তোমাকে চড় থাপড় দিল, তখন তুমি রেগে গিয়ে উত্তেজিত হয়ে এমন কিছু করলে একটা হই হুল্লোড় বা ঝগড়া মতন বেঁধে গেল। তাতে পাড়া প্রতিবেশীরা অতিষ্ঠ হলো, দু একটা বেশি কথা শুনিয়ে দিল। কিন্তু তারা কি কখন এসে জানবে যে তুমি কেন চেঁচামেচি করছো? এখানে তোমার ওই অত্যাবশ্যকীয় উপাদান জিনিস, সেই ছাতাটাই হলো এই কবিতার নুন। এখানে নুনের মাধ্যমে সমাজের দিন আনা দিন খাওয়া সাধারণ মানুষের বেঁচে থাকার জন্য যেটা না হলে নয়, সেই অত্যাবশ্যকীয় জিনিস বা উপাদানকে নুনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এবারে আসছি কবিতার বিশ্লেষণে। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে? এখানে আমরা বলতে সমাজের হত দরিদ্র দিন আনা দিন খাওয়া সাধারণ শ্রমজীবী মানুষকে বোঝানো হয়েছে। এদের অনেক বেশি চাওয়া পাওয়া থাকে না, এরা অনেক অল্পতে খুশি, তাই না পাওয়ার যন্ত্রণা এদের তুলনামূলকভাবে কম।
এদের স্বপ্ন কি, আশা কি? আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। এরা আজ খেতে পেয়েছে, কাল যেন খেতে পায়, আর পুজোর আগে যাতে একটা নতুন জামা কাপড় হয়। অর্থাৎ এরা অতি সামান্য জীবনযাপনে অভ্যস্ত। এদের অনেক বেশি চাওয়া পাওয়া থাকে না বলে এদের দুঃখ কষ্ট তুলনামূলকভাবে কম। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। এই দিন আনা দিন খাওয়া মানুষেরা আজ কাজে গেলে যে পারিশ্রমিক পাবে সেটা নিয়েই কাল বাজারে যাবে। আর আজ যদি তার শরীর খারাপ হয়, অসুখ হয়, তাহলে তার কাজে যেতে পারবে না, আর পরের দিন বাজারে যেতেই হবে, কারণ না খেয়ে থাকা তার চলবে না। আর শরীর খারাপ হলে তাকে ডাক্তারের কাছে যেতে হবে, ওষুধ কিনতে হবে। আর এই অতিরিক্ত অর্থের যোগানের জন্য তখন সে কি করে? ধার করে, কারো কাছে হাত পাতে, আর সেটা খুব লজ্জার, অপমানের। আর সেই অপমানের বঞ্চনা ভুলে থাকার জন্য রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জি গাতে। অর্থাৎ এরা রাত্রেবেলা দুভাই বাড়ি ফিরে গাঁজা সেবন করে, নেশা করে। এই নেশা তারা মাতলামি করার জন্য করে না, জীবনে না পাওয়ার যন্ত্রণাগুলোকে ভুলে থাকার জন্য করে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। এই সাধারণ শ্রমজীবী মানুষেরা প্রত্যেকদিন বাজার করতে পারে না, অর্থের অভাবে হয়তো সেদ্ধ ভাত বা ফ্যান ভাত খেয়েই দিন কাটাতে হয়। আবার যদি কোনোদিন অতিরিক্ত অর্থের যোগান ঘটে, তাহলে তারা সেই ধনী বা সম্ভ্রান্ত ব্যক্তিদের মতো অতিরিক্ত জিনিস কিনে নিয়ে বাড়িতে ফেরে। আর সেই অতিরিক্ত বেহিসিপনার প্রতীক হলো গোলাপ চারা। সেই গোলাপ চারা বাড়িতে নিয়ে আসে। কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে? সে অনেক পরের কথা। টান দিই গঞ্জিকাতে। এই সাধারণ মানুষেরা সেই ধনী মানুষের মতো তাদের শখ মেটাবার জন্য গোলাপ চারা কিনে নিয়ে আসে। আনার পরে কি হচ্ছে, বাড়িতে লাগাবার মতো জায়গা নেই। আর গোলাপ চারা লাগালেই তো ফুল হবে না, দীর্ঘদিন ধরে তাকে পরিচর্যা করতে হবে, অত সময়ও এদের হাতে নেই। এরা সকালবেলা কাজে বেরিয়ে যায় আর সেই রাত্রেবেলা কাজ থেকে ফেরে। আর এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা এইসব মানুষের থাকে না। তাহলে এই অতিরিক্ত বেহিসেবিপনা, এই বাজে খরচের যন্ত্রণাকে ভুলে থাকার জন্য আবার কি করে? গঞ্জিকা সেবন করে। আমরা তো এতেই খুশি, বলো এর অধিক কে চায়? হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। এই সাধারণ মানুষেরা এর চেয়ে বেশি কিছু চায় না। তারা জীবনে অনেক দুঃখ পায়, অনেক কষ্ট পায়, কিন্তু সেগুলোকে নিয়েই তারা পড়ে থাকে না। সেই দুঃখ কষ্ট যন্ত্রণাগুলোকে ভুলে তারা জীবনের স্বাভাবিক ছন্দে পা মেলায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে।
খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। এই সাধারণ মানুষেরা তারা বেঁচে থাকার জন্য, পেট চালাবার জন্য সেই সকালে হয়তো রান্না করে খেয়ে দিয়ে কাজে চলে যায়, আর কাজ থেকে ফিরে সেই রাতে। রাতে এসে তাদের আবার রান্না করার সামর্থ্য থাকে না, আর সময়ও থাকে না। তাহলে কি করে? সেই সকালে রেঁধে যাওয়া সেই ঠান্ডা ভাত তারা খেতে বসে। আর সেই ঠান্ডা ভাত খেতে গেলে ন্যূনতম যেটা না হলে চলেই না, সেটা হলো নুন। আর সেটাও যখন তাদের জোটে না, তখন কি হয়? রাগ চড়ে যায় মাথায়, রাগকে আর কন্ট্রোল করতে পারে না। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। তাহলে এই দিনের শেষে কাজ থেকে ফিরে এসে যখন ঠান্ডা ভাতে নুনটুকু জোটে না, তখন তারা আর রাগকে কন্ট্রোল করতে পারে না, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তখন তারা কি করে? বাপ বেটা দুভাই মিলে ঝগড়া করে, চেঁচামেচি করে। আর এরা চেঁচামেচি করে তো কার তাতে কি? পাড়া প্রতিবেশীরা হয়তো সমালোচনা করে, নিন্দা করে, কিন্তু তারা কখনো এসে খোঁজ নেয় না যে এইসব সাধারণ মানুষেরা এই রাতে চেঁচামেচি করে কেন। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক। এই সাধারণ মানুষেরা যখন বিপদে পড়ে তখন কেউ এসে পাশে দাঁড়ায় না, যদি তার পকেট খসে। আর বঙ্কিমচন্দ্র তো বলেই গেছেন, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, যার যত আছে সে যখন বিপদে পড়ে তখন তাকে সাহায্য করা লোকের অভাব হয় না, যে এখন দশ টাকা সাহায্য করবো পরে একশো টাকা ফেরত পাবো। আর তাই সাধারণ মানুষেরা সামান্য বিপদেই তাকে অনেক বেশি ছোটাছুটি করতে হয়। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। এখানে সাধারণ শ্রমজীবী মানুষেরাও আর সবার মতো সাধারণ জীবনযাপন করতে চায়। তাই তাদের দাবিকে আমাদের সমাজের উচ্চ শ্রেণী বা শাসক শ্রেণীর কাছে পৌঁছে দিতে ঘরোয়া শব্দ নুনের পোশাকি ছদ্মবেশ পরিত্যাগ করে মার্জিত রূপ লবণ শব্দটি ব্যবহার করেছেন। আলোচ্য কবিতায় কবি জয় গোস্বামী এই শ্রমজীবী মানুষের দাবিকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন, আমাদের এই সমাজ ব্যবস্থার মূলে কুঠারাঘাত করতে চেয়েছেন। কারণ কবি জানেন এই দিন আনা দিন খাওয়া মানুষগুলো উদয়াস্ত কঠোর পরিশ্রম করেও যে সামান্য পারিশ্রমিক তারা পান, তাতে কোনোভাবেই তাদের জীবনের দাবি মেটানো সম্ভব নয়। আর আমাদের যুগে যুগে কালে কালে কি দেখে এসেছি যে শ্রমজীবী মানুষের অবস্থার কোনো পরিবর্তন নেই। পরিবর্তন কাদের হয়? আমাদের সমাজের শাসক শ্রেণী বা ধনিক শ্রেণীর। এই বৈষম্যই যেন এই কবিতার মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আলোচনার শেষাংশে এই কবিতা থেকে আমি মাত্র দুটি বড় প্রশ্ন সাজেস্ট করব। এক নম্বর, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, বক্তাকে এই দাবি কার কাছে এবং কেন? এক এক তিন। পরের প্রশ্ন, ফুল কি হবেই তাতে? কোন ফুল? এই সংশয়ের কারণ কি? এক যোগ চার। আর এই দ্বিতীয় প্রশ্নটাই একটু ঘুরিয়ে অন্যভাবে আসতে পারে।
বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। বক্তাকে এই গোলাপ চারা কিনে আনার মধ্যে কোন জীবন সত্য প্রকাশিত হয়েছে? কবি যে জীবনের কথা এখানে বর্ণনা করেছেন তার পরিচয় দাও। এক এক তিন। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবে, আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।